সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। একদম জিরো একটা ফলোয়ারের ফেজের ভিতরে আপনি এক রাতের ভিতরে ভিডিও ভাইরাল করতে পারবেন। আজকের ভিডিওতে সেই টপিক নিয়ে আলোচনা করব, সেই বিষয়টা, সেই কৌশলটা আমি আপনাদেরকে জানিয়ে দিব। একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে পাশে দেখতে পাচ্ছেন একটা ফেজ রয়েছে, আর ফেজটা হচ্ছে গাজী মাসুদ ভাইয়ের ফেজ। এই ফেজটার ভিতরে ফলোয়ার ছিল জিরো ফলোয়ার। মাত্র দুই দিনের ভিতরে তিনি দেখেন এখানে দেখতে পাচ্ছেন ছেষট্টি হাজার ফলোয়ার তিনি অর্জন করে ফেলছেন। মাত্র দুই দিনের ভিতরে তার অনেকগুলো ভিডিও মিলিয়ন পর্যন্ত হিট করছে। কেন জানেন? তিনি শুধুমাত্র একটা টপিকের পিছে দৌড়াইছেন, তিনি শুধুমাত্র একটা ট্রেন্ডিং টপিকের পিছে দৌড়াইছেন। এই কারণে তার এই ফেজটা রাতারাতি মার্কেটে চলে আসছে, monetization ও চালু আছে, ইনকামও হচ্ছে অনেক টাকা। তো এই কারণে বলি যে ভাই, অনেক সময় কিছু কথা বলি, যে কথাগুলো অনেকে গুরুত্ব দেন, অনেকে গুরুত্ব দেন না, কেউ আছেন তব করে চলে যান, ভিডিও দেখেন কিন্তু কথাগুলো মানেন না। আসেন গাজী মাসুদ ভাই মাত্র দুই দিনের ভিতরে কিভাবে তার এই ফেজটাকে দাঁড় করায় ফেললেন, কি এমন জাদুকরি কাজ করছেন তিনি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাজী মাসুদ ভাই আসেন, এখানে দেখেন, এখানে তিনি একটা ভিডিও রেকর্ড করতেছেন, একটা ভিডিও তিনি বানাচ্ছেন। এটা হচ্ছে তার ট্রেন্ডিং টপিক। এখন কেউ যদি রাতারাতি যদি ভাইরাল হতে চায়, রাতারাতি যদি একটা ফেসকে যদি দাঁড় করাইতে চায়, তাহলে সেই মানুষটা ট্রেন্ডিং টপিকের পিছে দৌড়াইতে হবে। অনেক ভিডিওতে বলছি ভাই, অনেক আগে থেকে বলছি। এখন এই মাসুদ ভাই ট্রেন্ডিং টপিকের পিছে পড়ে রয়েছে। এই মানুষটা অসুস্থ হয়ে পড়ছে। গতকাল রাত্রে এই মানুষটা এক মিনিটের জন্য ঘুমায় নাই, এক মিনিটও ঘুমায় নাই। বিশ্বাস যদি করেন, একটা মিনিটও সে ঘুমায় নাই। সারাটা রাত তিনি ভিডিও বানাইছে, সারা রাত, আশ্চর্য হয়ে যাবেন। সারাটা দিন ভিডিও বানাইছে, এরপরে সারাটা রাত ভিডিও বানাইছে, প্রত্যেকটা ঘন্টা এখানে একটা করে ভিডিও আপলোড করছে ট্রেন্ডিং টপিক। আর সেটা আপনারা সবাই অবগত রয়েছেন, সবাই জানেন বর্তমানে ফেনীতে বন্যা চলতেছে, আমার বাড়িঘরও ডুবাই ফেলছে, পনেরোটার মতো বাংনা ভাঙছে, পনেরোটা। এই পনেরোটা বাংনা ভাঙ্গার কারণে আমাদের ফেনী জেলার পরশুরাম থানা, ফুলগাজী থানা, ছাগলনাইয়া থানা, এই তিনটা উপজেলা একদম পানিতে ভরপুর হয়ে গেছে। তাহলে এই মুহূর্তে এই খবরটা হচ্ছে ট্রেন্ডিং একটা বিষয়, যে গত বছর ফেনীর যে বন্যা হয়েছে এটা সবাই জানেন, আতঙ্কিত হয়ে দেখা যাচ্ছে যে বিশাল একটা ক্ষতি হয়ে গেছে। হঠাৎ করে গত বছর যে বন্যাটা হয়েছে এটা একদম ইতিহাস সৃষ্টি করছে বাংলাদেশে। তো এই কারণে এইবারের যে বন্যাটা হচ্ছে এটাও কম না, এটাও দুই হাজার চব্বিশ সালের বন্যার মতোই হয়েছে। তবে এইবার ফেনী জেলার মানুষ, পরশুরাম থানার মানুষ, ফুলগাজী থানার মানুষ এবার সচেতন ছিল, সচেতন ছিল আগে থেকে, তারা দেখা যাচ্ছে যে প্রস্তুতি ছিল, এই কারণে এতটা ক্ষতিগ্রস্ত হয় নাই। তবে এখন পানি কিছুটা কমতেছে, যদি বৃষ্টি না হয় আশা করতেছি পানি নেমে যাবে, আর যদি বৃষ্টি হয়ে যায় সেটা দেখার মালিক আল্লাহ। কথাটা বুঝেন, এটা ছিল একটা ট্রেন্ডিং টপিক।
আমি Facebook এর ভিতরে দেখলাম যে এই দুই দিনের ভিতরে শুধুমাত্র শুধুমাত্র আমার পরশুরাম থানার ভিতরে প্রায় একশোটার উপরে পেজ দাঁড়াই গেছে। একশোটার উপরে পেজ দাঁড়াইছে, একশোটার উপরে একশোটার উপরে পেজের ভিতরে ভিডিও ভাইরাল হয়েছে। শুধুমাত্র এই ট্রেন্ডিং টপিকগুলোকে নিয়ে তারা ভিডিও বানাইছে। আমি কল দিছিলাম আমার বন্ধু, আমার আদরের বন্ধু রাশেদকে, রাতের এগারোটা কিংবা বারোটার দিকে আমি কল দিছিলাম কি অবস্থা জানার জন্য। কল দেওয়ার পরে সে বলে যে আমি তো ছাদের উপরে। আহ এসেস জীবন রে, কি এসেস জীবন, চিন্তাটা করেন। তার দুই তিনটা ফেজ আছে, ওই মানুষটা বাড়িতে ঘুমাচ্ছে, অথচ কত বিশাল একটা ট্রেন্ডিং টপিক চলতেছে। সে যদি মোটামুটি ট্রেন্ডিং সময়, বন্যা বাড়তেছে, মানুষের বাড়িঘর ডুবে যাচ্ছে, এই সময়টার ভিতরে যদি সে ভিডিও বানাইতো, যেমনটা উপকার হইতো, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের অনেক উপকার হতো, অনেক ত্রাণ আসতো, তারা সহযোগিতা পাইতো। যদি ভিডিও বানায়, যদি প্রচার করতো, আর মাঝখান দিয়ে আপনারও অনেকটা লাভ হচ্ছে। একজন কন্টেন্ট ক্রিয়েটর সেইখানে দূরে যায় ভিডিও বানাচ্ছে শুধুমাত্র মানুষের উপকার করার লাগে, যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের উপকার করার লাগে দূরে যাচ্ছে না, শুধু তাদের উপকার করার জন্য দূরে যাচ্ছে না, কেউ নিজের উপকারের জন্য দূরে যাচ্ছে। সারা বাংলাদেশ থেকে যে কন্টেন্ট ক্রিয়েটররা আসছিল গত বছর, কেন আসছিল? এটা ট্রেন্ডিং টপিক। ফেনীতে এসে যদি একটা ভিডিও বানাইতে পারে, ভিডিওটা মুহূর্তে ভাইরাল হয়ে যাবে, এবং কি তারা সুনাম অর্জন করতে পারবে যে তারা ত্রাণ দেওয়ার জন্য আসছে, এখানে ত্রাণ দেওয়ার জন্য আসছে, পাশাপাশি ভিডিও বানাচ্ছে, ট্রেন্ডিং টপিকগুলো দিয়ে তারা ফেসটাকে ফলোয়ার বাড়াচ্ছে, ভাইরাল হয়ে যাচ্ছে। তো এই যে একটা ট্রেন্ডিং টপিকটা নিয়ে যদি ভিডিও বানান, ফেনীতে বন্যা হচ্ছে, তাহলে আপনাদের ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হয়ে যাবে, রাতারাতি ভাইরাল হয়ে যাবে। শুধুমাত্র এই যে ফেনী বন্যা হচ্ছে বিষয়টা এমন না, ফেনীর বন্যা না, আপনি যে কোথাও সারা বাংলাদেশের যে কোথাও যদি যে কোনো যদি ট্রেন্ডিং টপিক যদি আপনি পান, কোনো ট্রেন্ডিং টপিকের সম্পর্কে যদি আপনার যদি ধারণা থাকে, তাহলে সেই বিষয়টাকে নিয়ে আপনাকে ভিডিও দিতে হবে প্রতি ঘন্টায় ঘন্টায়। মানে ট্রেন্ডিং টপিক এটা থাকা অবস্থায় আপনাকে ফেসটা রিচে তুলে ফেলতে হবে। আর ট্রেন্ডিং টপিকটা যদি ডুবে যায়, চলে যায়, তাহলে আপনি ভিডিও বানিয়ে লাভ নেই। রাশেদকে বলছি গতকালকে ভিডিও বানাইতে, রাত্রেও সে ঘুমাইছে, আজকে বিকালে যে ভিডিও বানাইছে, ট্রেন্ডিং টপিকটা এখন একটু ডাউনের দিকে আসছে, পানি কমে যাচ্ছে, এটাও নিউজ হচ্ছে। কথাটা বুঝছেন? এই মুহূর্তে এটা ট্রেন্ডিং টপিক থাকে না। যে সময়টার ভিতরে পানি বাড়তেছে, প্রচুর পরিমাণ বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে, ওই সময়ের ভিতরে একটা ভিডিও যেভাবে ট্রেন্ডিংয়ে থাকে, ভাইরাল হয়, কিন্তু সেটা কমে যাচ্ছে পানি, এই কথাটা ভিডিও বানাইলে সেটা ট্রেন্ডিংয়ে যায় না। আশা করি বুঝতে পারছেন। ট্রেন্ডিংয়ের সময় আপনাদেরকে অবশ্যই এই ভিডিও বানাইতে হবে। যদি আপনারা সে স্থান সে জায়গায় এসে যদি বানাইতে পারেন, তাহলে তো কোনো কথাই নেই। সাব্বির ভাই এবং কি রাশেদের জন্য এই সুযোগটা চলে গেছে, তারা দুইজনে। সাব্বির ভাই অবশ্য ফেনীতে ছিল, সেই মানুষটা ইচ্ছে করলে সেও কিন্তু ফুলগাজী পরশুরামে গিয়ে এই ভিডিওগুলো ধারণ করতে পারতো। ফেনী থেকে শত শত স্বেচ্ছাসেবকের লোক লোকগল তারা পরশুরামে গেছে, ফুলগাজীতে গেছে, স্বেচ্ছাসেবকের অনেক লোক গেছে ওইদিকে, তো তাদের সাথে অ্যাড হয়ে ইচ্ছে করলে যাইতে পারতো, এই ট্রেন্ডিং টপিকটাকে সে ধরে রাখতে পারতো।
কিন্তু দেখতেছি যে হ্যাঁ ভিডিও বানাইছে যেগুলো দেখার মতো না। আমি দেখছি তাদের ভিডিওগুলো ফানিতে নামে নাই, একটা বাংনা ভালোভাবে দেখায় নাই, একটা ফানির স্রোত ভালো করে দেখায় নাই, ফানি দিয়ে হাঁটে নাই, লুঙ্গিটা ভিজায় নাই, ফ্যানটা ভিজে যাবে এই কারণে ফানিতে নামে নাই। তো এইভাবে ভিডিও বানাইলে হবে না, একদম পরিস্থিতির সামনে যাই আপনাকে ভিডিও বানাইতে হবে। মাসুদ ভাই যে সমস্ত ভিডিওগুলো বানাইছে তিনি একদম পরিস্থিতিটাকে তুলে ধরছে। দেখেন তার ভিডিওগুলো ভাইরাল হওয়ার পিছনের রহস্যটা কি দেখেন, তিনি যে ট্রেন্ডিং টপিকের ভিডিও বানাইছে একদম ফানির স্রোতের মধ্যে দাঁড়িয়ে, দেখেন কেন তার ভিডিও ভাইরাল হবে না, একদম ফানির স্রোতের মধ্যে দাঁড়িয়ে তিনি ভিডিও বানাইছে। আর শুধুমাত্র একটা জায়গায় তিনি ভিডিও বানায় নাই, তিনি পরশুরাম উপজেলার প্রায় দশটা জায়গায় গেছে, দশটা বিভিন্ন জায়গায়, মানে যেখান দিয়ে বাংলা পড়ছে সেখানে গেছে, যেখানে বাংলা পড়ছে সেখানে কিন্তু তিনি গেছে। এই যে তার ভিডিওটা দেখেন কোন জায়গায় দাঁড়িয়ে তিনি ভিডিও বানাচ্ছে। আর রাশেদকে বলছি, আমার বন্ধু রাশেদকে বলছি যে একটু ফানি টানিতে নাইমে একটু ভিডিও টিডিও বানাইতে, তখন বলে যে ফানি টানিতে নামবে। আর মাসুদ ভাই দেখেন কোমর ফানিতে নামে গেছে। মানে তার কৌশলটা কোন জায়গায়, মানুষের আকৃষ্টটা কোন জায়গায়, একজন মানুষকে একটা ভিডিওর ভিতরে আকর্ষণ করা লাগবে, আকৃষ্ট করা লাগবে, তখন যে একজন মানুষের ভিডিওটা দেখবে তার বিশ্বাস হবে। এখন রাস্তার উপরে তিনি দাঁড়িয়ে গেছে, রাস্তার উপরে কোমর ফানি, তিনি রাস্তার উপরে দাঁড়িয়েছে, এখানে কোমর ফানি, এখানে তিনি ভিডিওটা ধারণ করতেছে, ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। দেখেন ভিডিওটার ভিতরে শুধু একচল্লিশ হাজার শুধুমাত্র লাইকে চলে আসছে। দেখেন ভিডিওটার মধ্যে শুধুমাত্র একচল্লিশ হাজার লাইকে চলে আসছে। আমি দেখি ভিডিওটাতে ভিউ কী পরিমাণ আসছে, বারো লক্ষ তিরানব্বই হাজার ভিউ আসছে। একটু আগে যে বললাম যে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ চলে আসছে, দেখেন বারো লক্ষ তিরানব্বই হাজার ভিউ চলে আসছে তার এই ভিডিও থেকে। শুধুমাত্র এটা না, আরও অনেকগুলো ভিডিও তার মিলিয়ন হিট করছে। এটা ওয়ান ওয়ান দশমিক টু মিলিয়ন, তার মানে বারো লক্ষ তিরানব্বই হাজার এই ভিডিওটাতে ভিউ চলে আসছে। এগুলো সবগুলো তার ভাইরাল, সবগুলো তার রিচে গেছে ভিডিওগুলো, প্রত্যেকটা ভিডিওই তার রিচে গেছে, প্রত্যেকটা ভিডিও তিনি ভাইরাল করছে। আমি আপনাদেরকে আরও দেখাচ্ছি, এখানে একটা ভিডিও রয়েছে, দেখেন এই ভিডিওটার ভিতরে পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার ভিউ আসছে, একদম নতুন ফেস ভাই, আশ্চর্য হয়ে যাবেন। এই ভিডিওটা দেখেন আটষট্টি হাজার শুধুমাত্র লাইকে আসছে। এই ভিডিওটার ভিতরে চব্বিশ লক্ষ উনত্রিশ হাজার। মাসুদ ভাই আপনি ফাটাই দিয়েছেন ভাই, কামটা করলেন কি মাসুদ ভাই, আপনি কামটা করলেন কি কোন? দুই দিনের ভিতরে একটা ফেস দাঁড় করে ফেলছেন, এক একটা ভিডিও মিলিয়ন মিলিয়ন হিট করে ফেলছেন। ধন্যবাদ মাসুদ ভাই আপনাকে এই ট্রেন্ডিং বিষয়টা ধরে রাখার জন্য এবং কি আমাদের পরশুরামের এই বন্যা তুলে ধরার জন্য সারা বাংলাদেশের কাছে। চব্বিশ লক্ষ মানুষে দেখছে, তার মানে সারা বাংলাদেশের মানুষ জেনে গেছে যে ফেনী পরশুরামে এই মুহূর্তের অবস্থাটা কি। যেমন পরশুরামের উপকার হয়েছে, ফেনীর উপকার হয়েছে, মানুষের উপকার হয়েছে, ঠিক তেমনি তার নিজের উপকার হয়েছে। তিনি একজন সাংবাদিক, ঠিক আছে, তার সাংবাদিকতার ফেস কিন্তু আরেকটা পরশুরাম বয়েস। আমাদের পরশুরাম বয়েস যেটা রয়েছে এটা হচ্ছে তার মূল ফেস, কিন্তু তেফান্তর তিনি দেখাচ্ছে এখানে ডুইট ভিডিও বানায়, ফানি ভিডিও দেয়, তার মন যে সময় যেটা চায় সেটাই করতো। কিন্তু আজকে তিনি এই ট্রেন্ডিং টপিকের ভিডিও বানিয়ে আজকে তিনি লালে লাল হয়ে গেছে। দেখেন চব্বিশ লক্ষ ভিউ চলে আসছে। এই যে দেখেন ফানি ভিডিওগুলো বানাইছি এর আগে, এর আগে এগুলোতে ফানি ভিডিও বানাইছে, প্রোগ্রামে গেছিলো, সেই প্রোগ্রামের ভিডিওটা এখানে রয়েছে, এই যে প্রোগ্রামের ভিডিও রয়েছে দেখেন। কিন্তু তিনি হঠাৎ করে তার ফেসটাকে তিনি দাঁড় করায় ফেলছে। এটা হচ্ছে ট্রেন্ডিং বিষয় নিয়ে আপনাকে মনে রাখতে হবে, যে সময়ের ভিতরে ট্রেন্ডিং বিষয়টা আলোচনা চলতেছে সেই সময়ের ভিতরে আপনাকে ভিডিও বানাইতে হবে। আপনি যদি ট্রেন্ডিং সময়টাকে যদি পার করে দেন, একটু শরীরে আলসি নিয়া একটু শুইলেই আধা ঘন্টা পরে যাও, একটু শুই, শরীরটা কাইল লাগতেছে, দুর্বল লাগতেছে, মনে হয় আজকে অসুস্থতা অনুভব করতেছি, একটু আরাম কইরা লই, এ চিন্তা যদি করেন অনলাইন আপনার জন্য না। ক্লিয়ার বলতেছি? ট্রেন্ডিং বিষয়টা আপনাকে ধরা লাগবেই। যেমন আমার বন্ধু রাশেদ শরীরের কাইল লাগতেছে বলে ঘুমাচ্ছে, ছাদের উপরে বসে আড্ডা মারতেছে রাতে দুইটা তিনটা পর্যন্ত। কিন্তু সে এই যে বন্যার পরিস্থিতিগুলো যদি দেখাইতো, বিভিন্ন জায়গায় যদি দূর হইতো, আমি হান্ড্রেড পার্সেন্ট আশা রাখি যে অন্ততপক্ষে একটা ভিডিও হইলেও তার মিলিয়ন হিট করতো। কারণ পরিস্থিতিটা তখন ট্রেন্ডিংয়ে চলতেছে, যারা এই বন্যা নিয়ে সমস্যা নিয়ে কথা বলতেছে, ভিডিও বানাচ্ছে, সে সমস্ত ভিডিওগুলো ভাইরাল হয়ে যাচ্ছে। আমি বাড়িতে নেই ভাই, আমি বাড়িতে নেই, অনেকে জানেন আমি একটা চাকরি করি, তো সেই কারণে সপ্তাহের মাঝখান দিয়ে বন্যাটা শুরু হয়েছে, আমি চাকরির মধ্যে রয়ে গেছি, সেখান দিয়ে পানি বাড়তি হয়ে গেছে, এই কারণে আর যাওয়া হয় না। চেষ্টা করতেছি দেখি যাব, আবার যাবো চিন্তা করছি, এখন পানি কমে যাচ্ছে, পানি এখন কমতেছে আলহামদুলিল্লাহ, যাবো চিন্তা করছি এই কারণে। তো এই ট্রেন্ডিং সময় যদি আমি যদি থাকতাম তাহলে অন্ততপক্ষে আমি কমের মধ্যে দশ পনেরোটা ভিডিও তো বানাতে পারতাম। ট্রেন্ডিং বিষয়টা যেমন আমার এলাকার উপকার হতো, ঠিক তেমনটা কিন্তু আমার পেজের উপকার হতো, ফলোয়ার বাড়তো, এখান থেকে আমার ইনকাম হতো। তো এই বিষয়গুলো আপনারা চিন্তা করবেন, এই বিষয়গুলো চিন্তা করে ট্রেন্ডিং বিষয়গুলো সবাই ধরে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আশা করতেছি বেশি দিন লাগবে না ভাই, শত শত দিন, বছরের পর বছর রাত মারা, ঘুম মারা, কষ্ট করা, এই জিনিসগুলো লাগবে না, খুব তাড়াতাড়ি অনলাইন জগতে উপরের দিকে উঠে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ফেনীবাসীর জন্য দোয়া করবেন, আমার পরশুরামবাসীর জন্য সবাই দোয়া করবেন। সবাই ঘর দুয়ার ডুবে গেছে, তবে এখন কমতেছে, কিন্তু সবাইয়ের অবস্থা আসলে ভালো না, অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে এই বন্যার কারণে। তবে আরেকটা কথা এই ভিডিওতে আমি বলতে চাই, সেটা হচ্ছে যে স্থায়ীভাবে স্থায়ীভাবে বেড়িবাঁধগুলো মেরামত করার দরকার। যে একটু মাটি দিয়ে দিল, পানি আসলো চলে গেল, এগুলো সত্যি অনেক কষ্টদায়ক। অনেকে টাকা মেরে দিচ্ছে, বাজার হচ্ছে অনেক টাকা, বাজার হচ্ছে কোটি কোটি টাকা, কিছু টাকা দিয়ে কিছু মাটি ফেলায় বাকি টাকা মারে দিচ্ছে ভাই, এটা সত্যি কষ্টদায়ক। আবার কিছু লোক রয়েছে বিকাশে টাকা আনায়, কারণ কিছু অসহায় মানুষের কথা শুনলে কিছু দরদি মানুষ আছে তারা টাকা ফাটায়, কিন্তু দেখা যাচ্ছে যে এই টাকাগুলো তুলে আবার মাইরা দেয়। গত চব্বিশে এরকম কোটি কোটি টাকা তুলছে, সে টাকাগুলো মাইরা দিছে, বুঝতে পারছেন তো। যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ট্রেন্ডিং বিষয় নিয়ে ভিডিও বানাইলে রাতারাতি ভাইরাল হয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।